Dhaliwood মহাতারকা শাকিবের সঙ্গে মাঝে মাঝেই এক ফ্রেমে দেখা যায় তাকে। বিভিন্ন সংবাদ মাধ্যমে Shakib Khan কে নিয়ে কথা বলে আলোচনায় আসেন তিনি। বলছি মিষ্টি জান্নাতের কথা। তবে শুধু Shakib Khan একা নন, সালমান খানের সঙ্গেও কিছুদিন আগে তার নাম জড়িয়েছিল। নিজের নামের সঙ্গে ইচ্ছাকৃত অন্য তারকার নাম জুড়ে আলোচনায় থাকতে চান মিষ্টি। নেটিজেনরা এমন অভিযোগই করছেন তার বিরুদ্ধে। এর সঙ্গে আছে উটের দুধ খাওয়ানোর মতো প্রচারণাও।
বাড়িতে ধরা খাওয়া আমার এটা কি ধরনের টপিকস?
Dhaliwood এর অন্যতম চর্চিত নায়ক Shakib Khan, তার একের পর এক সিনেমা বক্স অফিসে ঝড় তুলছে। আবার ব্যক্তিগত জীবন নিয়েও চলছে নানা বিতর্ক, জল্পনার অন্ত নেই। এমনিতেই অপু বিশ্বাস ও বুবলির সঙ্গে তার দাম্পত্য ও তাদের সম্পর্কের রসায়ন নিয়ে চলছে নানা গুঞ্জন। এর মাঝেই তৃতীয় ব্যক্তি হিসেবে আগমন মিষ্টি জান্নাতের। বারবার শাকিবের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে মিষ্টি জান্নাতকে।
কয়েকদিন যাবৎ দেখতেছি যে খালি আমি আমি আমি।
অনেকেই মনে করেন মিষ্টি জান্নাতের সঙ্গে তৃতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন শাকিব। যদিও মিষ্টি শাকিবের দিকে দায় ঠেলে দিয়েছেন। তিনি বলেন, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না, Shakib Khan কে নিয়ে কোনো কথা বলতেও চাই না। সবাইকে পরিষ্কার করে বলতে চাই, নায়ক তো সারাক্ষণ নানা সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে শাকিবকেই আপনারা প্রশ্ন করুন। মিষ্টি জান্নাতের সাথে নাম জড়ানো তারকার তালিকায় শুধু Shakib Khan একা নন। কয়েকদিন আগে বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে তিনি সালমান খানের সঙ্গে কাজের কথাবার্তা চলছে বলে দাবি করেছিলেন। সংবাদ মাধ্যমে নিজের নামের সঙ্গে অন্য তারকার নাম কেন জড়াতে চান মিষ্টি, তা নিয়ে রয়েছে সমালোচনা।
তো এখনো কেন এইগুলা মানে আমাকে নিয়েই আপনার মানে করতে হবে?
তবে মিষ্টির কথাবার্তায় বারবার শাকিব প্রসঙ্গ টেনে আনা নাকি পুরোটাই প্রচার কৌশল। সম্প্রতি ঢাকার অভিজাত এলাকায় এক ব্যক্তিগত পার্টিতে হাজির হন মিষ্টি। বিশ্বস্ত সূত্রের খবর, মিষ্টি নাকি সেখানেই দাবি করে বসেন প্রচারে থাকতেই শাকিবের নাম ব্যবহার করছেন তিনি। শাকিবের সঙ্গে নাম জুড়লেই নাকি হৈ হৈ হবে সংবাদ মাধ্যমে। প্রচারের আলোতে থাকতেই তাই এমন কৌশল মিষ্টি জান্নাতের। ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে পথ চলা শুরু মিষ্টি জান্নাতের। প্রথম দিকে কয়েকটি সিনেমায় অভিনয় করলেও পরবর্তী সময়ে বাংলাদেশের বাইরে পড়াশোনা ও ব্যক্তিগত ব্যস্ততায় অভিনয় থেকে কিছুটা দূরে ছিলেন তিনি। তবে আবার বড় পর্দায় ফেরার চেষ্টা করছেন। অন্যদিকে এ প্রসঙ্গে শাকিবের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। শাকিব বরাবরই এসব বিতর্ক এড়িয়ে চলেন। Dhaka Express desk report.